আসসালামু আলাইকুম। আজকে কামিজের সুন্দর এই গলাটি কাটিং এবং সেলাই করে দেখাবো, খুব সহজভাবে দেখিয়ে দিব। নতুনটা একবার দেখলেই পারবেন। তো বডির কাপড়টি দুই ভাঁজ করে 2.75 ইঞ্চি পরিমাণ মার করে নেব। 6.5 কি 7 ইঞ্চি দিতে হবে লম্বায়। এখন গোল গলার শেপ দিয়ে কেটে নেব। পেস্টিং বকরুমের উপরে গলার কাপড়টি রেখে এখন কাটিং করে নিতে হবে। 2.5 ইঞ্চি পরিমাণ মার করে কাটিং করে নেব। কাটিং করে আলাদা একটা কাপড়ের উপরে আয়রন করে নিতে হবে। যে দিক চিকচিক করে বুকরুমের সে ওই দিকটা নিচে রেখে আয়রনটা করে নিতে হবে। এখন এক্সট্রা কাপড়টি কেটে নেব। কেটে এটা গলার সাথে বসিয়ে নেব। তো বডির কাপড়টি উল্টা দিকে আছে। এখন এভাবে সেলাইটি করে নেব। সেলাইটি করা কমপ্লিট। এখন এক্সট্রা যে বাড়তি কাপড়টি কেটে ছোট করে কাট বসিয়ে দিতে হবে। কাটটি বসিয়ে নিয়েছি। এখন গলাটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দিয়ে নিলে গলার ফিনিশিংটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। তো চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন পায়েল দিকে ভাঁজ করে নিয়েছি গলাটি। এখন একটি কুচির কাপড় তৈরি করে নিতে হবে। 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ নিলেই হবে। কুচি বসিয়ে নেব ঘন করে। কুচিটা বসিয়ে নিয়েছি। এখন বকরুমের নিচে কুচিটা রেখে এভাবে সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিয়েছি। এখন ঘাট প্লেটের জন্য একটি বকরুম পেস্টিং নিয়েছি 8.5 ইঞ্চি পরিমাণ। তো দেখুন কিভাবে গলাটি নিয়েছি। এখন বকরুমের মাপে এটা কেটে নেব 8.5 ইঞ্চি কেটে নিয়েছি। এক সাইডে খোলা অংশ থাকবে, আরেকটা প্লেটের অপর দিকেও খোলা অংশ থাকবে। কিভাবে নিয়েছি দেখে নেবেন।
এভাবে দুইটা একসাথে রেখে মাঝ বরাবর এভাবে জয়েন করে নিতে হবে। জয়েন এখন এভাবে কোনা করে কেটে নেব। কেটে উল্টা করে একটু সেলাই দিয়ে নিতে হবে। এখন গলাটি সমান মাপ দিয়ে এভাবে উল্টা করে সেলাইটা করে নিতে হবে। এক সাইডের বক্রম কেটে নিব। কেটে নিয়ে কেসির সাহায্যে উল্টিয়ে নিব। উল্টিয়ে এভাবে গলার কাপড় ভিতরে দিয়ে আটকে নিতে হবে। সেলাইটা দিয়ে নিব। এভাবে দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখন গলার ডিজাইনটি এখন বাটন দিয়ে দিব।